শিবর নিকট থেকে বর নিয়েছিলেন যে প্রভু আমাকে এমন একটা বর দাও, আমি যার মাথাতে হাত উঠাবো সাথে সাথে সেই জন বর্ষ হয়ে যাবে। শ্রীদাম বলছে, মামাকে ভালো করে বলো, বর্ষাসুর এমন আশীর্বাদ কেন নিলেন, কিভাবে নিলেন? যশোমতী মা বলছেন, দেবের দেব মহাদেব কৈলাসপতি ভোলানাথ কৈলাসে ধ্যানে বসে আছেন, আর বর্ষাসুর একনিষ্ঠভাবে একদিন নয়, দুদিন নয়, তিন দিন নয়, বৎসর নয়, একদিন দুদিন নয় মা, এক যুগ শুধু আরাধনা করেছিল ভোলানাথকে দুটি নয়নে দেখার জন্য। কিভাবে? ভোলানাথের ধ্যান করে। কোথায়? সেই কৈলাসে। নমস্তৈব্যং বিরূপাক্ষ নমস্তে দিব্য চক্ষুষে নমো পিনাক হস্তায় ব্রজহস্তাব্যায় নমো ত্রিশূল হস্তায় দণ্ডহপাশসি পানয়ে তৈলৈক্যনাথায় ভূতানাং পতয় নমো শিবায় শান্তায় কারণাত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তঙ্গতি পরমেশ্বর। নমস্যতাং মহাদেব লোকানাং গুরুশ্বরং পুংসাম পূর্ণ কামনাং রাঙ্গিং গপ্রং। এইভাবে যখন একনিষ্ঠভাবে ভোলানাথের ধ্যান করিতে যাচ্ছে, এক যুগ যেদিন পূর্ণ হলো সেদিন ভোলানাথ আর বিলম্ব না করে চলে আসলেন সেই বর্ষাসুরের নিকটে। বর্ষাসুর, আমাকে স্মরণ করেছ? বর্ষাসুর বলছে, হে প্রভু, আমি আপনাকে স্মরণ করেছি। বলো বর্ষাসুর, কি চাও? প্রভু, আমাকে এমন একটা বর দাও, আজ আমি এমন একটা বর চাইব যেই বরটা পেলে আমার জীবনটা ধন্য হবে। যার নাম ছিল আশুতোষ, অল্পে যেজন সন্তুষ্ট হতেন সেই জন বলিলেন বর্ষাসুরকে, বর্ষাসুর বলো তুমি কি চাও? প্রভু, আমি এমন একটা বর চাই, আমাকে ওই বরটা দাও, আমার দুখানা হাত যার মাথাতে আমি উঠাবো সাথে সাথেই সেই জন বর্ষ হয়ে যাবে। আমরা মাথাতে হাত দিয়ে বলি, তোমার দীর্ঘ আয়ু হোক, তুমি দীর্ঘজীবী হও, তোমার আয়ু বৃদ্ধি পাক। আর বর্ষাসুর বলছি, আমি যার মাথাতে হাত দেব সেজন বর্ষ হয়ে যায়। আশুতোষ বলেছিলেন তথাস্তু, বর্ষাসুর আমি তোমাকে আশীর্বাদ করিলাম, তুমি যার মাথাতে হাত উঠাবে সেই জন বর্ষ হয়ে যাবে। এবার বর্ষাসুর বলছে, প্রভু পরীক্ষা করতে হবে, আগে আমার দুটি হাত তোমার মাথায় দিয়ে দেই।
আমি যে বর পেয়েছি কিভাবে বুঝবো? ভোলানাথ দেখলেন চিন্তা করে, বর্ষাসুর যদি আমার মস্তকে হাত দে আমি বর্ষ হয়ে যাব, আমি হরিবল হয়ে যাব। ভোলানাথ কৈলাস হতে পালাতে পালাতে চলে আসলেন বৈকুণ্ঠ ধাম বিষ্ণুর নিকটে। বিষ্ণুর নিকটে এসে বলছেন, আমাকে রক্ষা করো, আমাকে রক্ষা করো। ভগবান বিষ্ণু বললেন, ভোলানাথ আজ আবার কি হয়েছে? আজ আবার কি হয়েছে সেটা বলছি। একজন ভক্ত আমাকে স্মরণ করে বলছে একটা আশীর্বাদ দেওয়ার জন্য। আশীর্বাদটা কি? সে আমাকে বলল, যার মাথাতে হাত দেবে সেজন বর্ষ হয়ে যাবে। তুমি কি করেছো? আমি বলেছি তথাস্তু, তাহলে তো ভালোই হলো। তাতে তো ভালো হলো, এবার অসুবিধা কোথায়? আরে বর্ষাসুর আসছে, আমার মাথায় হাত দেবে। বাবা, আগে বুঝো নাই? বর যখন চেয়েছিল তখন কি বুঝো নাই? ভোলানাথ বললেন ভগবান বিষ্ণুকে, আমি আজ তোমার সঙ্গে প্রতিশ্রুতিবদ্ধ হলাম, আজ থেকে আর আমি কখনো কাহুকে কোনো বর দেব না, আজ থেকে আমি আর কাহুকে কোনো বর দেব না, এটাই আমার শেষ বর।
রাধে রাধে।
এবার বলো আমি কিভাবে উদ্ধার হব? ভগবান বিষ্ণু বললেন, অসুবিধা নেই, বর্ষাসুর আমার নিকটে আসুক। ভাবিতে ভাবিতে বর্ষাসুরের নিকটে এসেছে। বিষ্ণু বললেন বর্ষাসুরকে, বর্ষাসুর তুমি যদি আমার মাথাতে হাত দাও আমি বর্ষ হয়ে যাব, যদি ভোলানাথের মাথাতে হাত দাও ভোলানাথ বর্ষ হয়ে যাবে। কিন্তু তার পূর্বে তুমি বলো আমার মাথাতে হাত দেবে না ভোলানাথের মাথায় হাত দেবে? বর্ষাসুর বলছে, না না প্রভু, আমি আপনার মস্তকে নয়, আমি ভোলানাথের মস্তকে আমার দুটি হাত দেব। তো ভোলানাথের মস্তকে হাত দিলে ভোলানাথ তো হরিবল হয়ে যাবে। ভোলানাথ হরিবল হলে ওই কৈলাস রক্ষাটা করবে কে? কৈলাসের অধিপতি কে হবে? বর্ষাসুর বলছে আমি হব। তুমি যে কৈলাসের অধিপতি হবে, তুমি কি নৃত্য পারো? বর্ষাসুর বলছে আমি পারি না। তাহলে একটা কাজ করো, ভোলানাথ নৃত্য করবে তুমিও নৃত্য করো, ভোলানাথ নৃত্য করবে তুমিও নৃত্য করবে, ভোলানাথ যেভাবে নৃত্য করবে তুমি সেভাবেই নৃত্য করো। ইশারায় ভগবান বিষ্ণুকে বললেন, হে বিষ্ণুদেব, তুমি নৃত্য করিতে করিতে হঠাৎ তোমার দুটি হাত তোমার নিজ মস্তকে রাখবে, আর ওই সুযোগে বর্ষাসুরও তার দুটি হাত তার নিজ মস্তকে রাখবে, সাথে সাথে সেই বর্ষাসুর হয়ে যাবে। এবার নৃত্য শুরু হলো কোথায়? বৈকুণ্ঠ ধাম। কার অঙ্গনে? ভগবান বিষ্ণুর অঙ্গনে। অতি মনের আনন্দে নৃত্য হচ্ছে। নৃত্য করিতে করিতে নৃত্য করিতে করিতে হঠাৎ ভগবান বিষ্ণু দেবতা ভোলানাথ দুটি হাত নিজ মস্তকে রাখলেন। ওদিকে নৃত্য করিতে করিতে পরিশ্রান্ত হয়ে বর্ষাসুর বিলম্ব না করে তার দুটি হাত যেই তার মাথাতে হুটিয়ে রাখলো, সাথে সাথেই সে বর্ষাসুর হরিবল হয়ে গেল।
সাথে সাথেই বৎসাসুর হরিবল হয়ে গেল। যশোমতী মা গোপালকে বলছে, শ্রীদামকে বলছে, শ্রীদাম, সেদিন আমার ভোলানাথ ওই বৎসাসুরের দেহ পুড়ে যে ছাই হয়েছিল সেই ছাইকানা মস্তকে ধারণ করে রাখিলেন, আজ অবধি যেটা তার অঙ্গে আছে। জানো মা যশোমতী মা, সেই কৈলাসপতি ভোলানাথ নিত্য আসেন আমরা গোষ্ঠ গোচারণে গেলে গোপালকে প্রণাম করিতে। আরেকজন আসেন মা, তার পাশে আরেকজন নারী। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে অনেক নারী আছে, সকল নারীর দুখানা হাত, কিন্তু আমি দেখলাম সেই নারীর দশখানা হাত। সেই নারী যাবট রাস্তার নিকট দিয়ে যখন গোপাল গোষ্ঠ গোচারণে যায়, প্রত্যেক দিন সেই মা বলে, তুমি আমাকে একবার মা বলে ডাকো, তুমি যদি একবার আমায় মা বলে ডাকো, আমি দশখানা হস্ত দিয়ে তোমাকে লবণিকা পাবো। যশোমতী মা বলছে, আমার গোপালকে মা বলে ডেকেছিল? বলে না, গোপাল মা বলে ডাকে নাই। গোপাল বলেছিল, আমি সেদিন তোমায় মা ডাকিব,
সেদিন তোমায় মা ডাকিব,
আমি সেদিন তোমায় মা ডাকিব,
সেদিন তোমায় মা ডাকিব,
যেদিন ব্রজবাসী আমি উদ্ধারিব, সেই দিন তোমায় মা ডাকিব।
সেদিন তোমায় মা ডাকিব,
ওই ব্রজবাসী আমি উদ্ধারিব, সেই দিন তোমায় মা ডাকিব।
ব্রজবাসী আমি উদ্ধারিব, সেদিন তোমায় মা বলিব।
সেদিন তোমায় মা ডাকিব।
যশোমতী মা, আর বিলম্ব করো না, গোপালকে সাজিয়ে দাও। গোপালকে সাজাইতে নন্দ রানী না পারিল, যতন করিয়া চূড়াকানা বলাইয়ে বান্দিল। অঙ্গদোষ বয়াহার শুবিয়াছে ভালো, শ্রবণে কুণ্ডলমালা গলে বন মালো। নপুর অলকা তিলকা দিলা শ্রীদাময়া আসিয়া,
আসিয়া
নপুর পরায় রাঙ্গা চরণ হেরিয়া। গণ রামদাসে বলে কাঁদিতে কাঁদিতে, অমনি রইলা রানী বাছার বদন হেরিতে।
হেরিতে
বলরামের হাতে সমর্পণ করে ভগবান গোপালের কনিষ্ঠ আঙ্গুলে দন্তাঘাত করে, সর্বাঙ্গে রক্ষা মন্ত্র জপ করে
জপ করে
বলরামের হাতে সমর্পণ করে দিয়ে যশোমতী মা বললেন, বলরাম, গোষ্ঠ গোচারণে গেলে একমাত্র জ্যেষ্ঠ ভ্রাতা তুমি তার সঙ্গে আছো, আর বড় তার কেহ নাই। তুমি একটা কাজ করো, শোনো রে বলাই, আমি বলি তো তরটাই, শোনো রে বলাই,
রে বলাই আমি বলি তোর
শোনো রে বলাই, আমি বলি তোরটাই,
আর শুনো রে বলাই, আমি বলি তোর
একবার যতনে রাখিও বাণী অবলাই রে, তুমি যতনে রাখিও আমার বাণী।
ও তুমি যতনে
রাখিও বাণী বলাই রে, যতনে রাখিও বাণী।
আমি বড় ভরসা করিয়া আজ দিলাম রে সপিয়া,
বড় ভরসা করিয়া দিলাম রে সপিয়া।
আমি বড় ভরসা,
দিলাম রে সপিয়া,
বড় ভরসা করিয়া দিলাম রে সপিয়া।
ওরে কেবল আমার রতন মণি রে ও বলাই, আমার রতন মণি।
ও কেবল আমার রতন মণি রে, আমার রতন মণি।
ও কেবল আমার রতন মণি রে বলাই, আমার রতন মণি।
মায়ে হাতে হাতে আজ হাত রাখিয়া,
হাতে হাতে হাত রাখিয়া,
মায়ে হাতে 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 রাখিয়া,
মায়ের হাতে হাতে হাত রাখিয়া,
ওগো বলার হাতে কানাই মায়া দিল সপিয়া,
অগ বলাইর হাতে খানাই দিলা সপিয়া, হাতে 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 রাখিয়া।
বলার হাতে দিল সপিয়া, মায়ের হাতে হাতে হাত রাখিয়া।
অগ বলাইর হাতে
রাধে
খানাই রে দিলা সপিয়া, হাতে হাতে হাত রাখিয়া,
জয় রাধে, জয় রাধে, জয় রাধে, জয় রাধে।
বলার হাতে দিল সপিয়া, হাতে হাতে হাত রাখিয়া।
হাতে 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 রাখিয়া।
অলস হইলে অগনিজ বক্ষস্থলে,
আয়ল হইলে নিজ বক্ষস্থলী।
ও হায় রে, অলস হইলে নিজ বক্ষস্থলে,
তুমি যতনে তাহারে রাখো ও বলাই রে, তুমি যতনে তাহারে রাখো।
ও তুমি যতনে তাহারে রাখো, যতনে তারে রাখো।
আমি বলি বারে বারে, আমি তোরে বারে বারে,
আমি বলি বারে বারে তোরে বারে বারে,
আমি বলি বারে বারে তোরে বারে বারে।
আমি বলি বারে ভারে, বলাই তোরে বারে বারে।
বায়ুটা বাড়িয়ে দিন, বাড়িয়ে দিন।
ওই আমি প্রতিবারে ভারে তোরে বারে বারে,
বলি বারে
তুমি কেবল বদন তাহার হেরো রে ও বলাই, বদন তাহার হেরো,
তুমি
ও তুমি বদন তাহার হের রে বলাই, বদন তাহার হের।
বদন তাহার হেরো রে বলাই, বদন তাহার হেরো।
জয় রাধে। ও তুমি বদন
বাছার ক্ষুধা যবে হবে ও তার বদন শুকাবে।
ও বাচার, ও বাচার কোদা যবে হবে বদন শুকাবে।
ও বাচার ক্ষুদা যবে হবে বদন শুকাবে।
বাছা আদ আদ বলবে বাণী, ও বলাই রে, বাছা আদ আদ বলবে বলবে বাণী।
ও বাচ্চা আদো আদো বলবে মানি, আদো আদো বলবে বলবে বাণী।
আজ বিহারি বিনয়ে মায়ে কহিছে কাথরে,
আজ বিহারী বিনয়ে মায়ে কহিছে কাতরে,
মায়ে কহিছে কাতরে,
আজ বিহারি বিনয়ে
বিহারী বিনয়ে কহিছে কাতরে,
কহিছে কাতরে, বিহারী বিনয়ে কহিছে কাতরে,
তুমি কেতে দিও সরলনি রে বলাই, কেতে দিও সরলনি।
ও তুমি খেতে দিও সর লোনি রে ও বলাই, খেতে দিও শরণ বনি।
ও তার আপন বলতে
আরে কেহ নাই, ও তার আপনে বলতে আরে কেহ নাই।
আর কেহ নাই আপন বলতে, আপন বলতে আর কেহ নাই।
কেবল তুমি যে তার ওগো দাদা বলাই, তার আপন বলতে ববে আর কেহ নাই।
হগো তুমি যে তার দাদা বলাই আপন বলতে ও তার আর কেহ নাই।
মুঝে তুমি তো তার দাদা বলাই, আপন বলে দে আরে কেহ নাই।
হগো তুমি যে তার দাদা বলাই আপন বলতে তার আর কেহ নাই।
ওগো তুমি যে তার কেবল কেবল দাদা গো বলাই, ও তার আপন বলতে আর কেহ নাই।
ওরে তুমি যে তার হগ দাদা বলাই, আপন বলতে তার আর কেহ নাই।
অলস হইলে নিজ বক্ষস্থলে
ও অলস হইলে নিজ বক্ষস্থলে,
তুমি যতনে তাহারে রাখো, ও বলাই রে, তুমি যতনে তাহারে রাখো।
তুমি যতনে তাহারে রাখো, যতনে তাহারে রাখো।
আমি বলি বারে বারে, বলাই তোরে বারে বারে,
আমি বলি বারে বারে, বলাই প্রতি বারে বারে।
তুমি তার বদনকে বলো দেখো রে ও বলাই, বদন তাহার তুমি দেখো।
ও তুমি বদন তাহার দেখো রে ও বলাই, বদন তাহার দেখো।
মাঝে হাতে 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 রাখিয়া,
মায়ে হাতে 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 রাখিয়া,
মায়ের হাতে হাতে হাত রাখিয়া,
ওগো বলাইর হাতে কানাই মায়ে আজ দিলা সপিয়া, হাতে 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 রাখিয়া।
ওগো বলাইর হাতে কানাইর মায়ে দিলা সপিয়া, মায়ের হাতে হাতে হাত
রাধে
ওগো হাতে হাতে মায়ে হাতে রাখিয়া,
রাখিয়া।
দেখো হাতে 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 মায়ে হাতে রাখিয়া।
ওগো হাতে হাতে মায়ে,
হাতে হাতে হাত রাখিয়া।
হাতে হাতে মায়ের হাত রাখিয়া,
ওগো বলার হাতে কানাই মায়ে দিলা সপিয়া, হাতে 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 রাখিয়া।
ওগো বলার হাতে কানে মায়ে দিলা সপিয়া, হাতে হাতে হাত রাখিয়া।
হরি বল।
হরি বল হরি বল হরি বল।
বল হরি বল।
হরি বল প্রসন্মন দিন যায় বিপলে।
যশোমতী মার নিকট হইতে বিদায় নিয়ে অনাদিরাদি গোবিন্দ সর্বকারণমের কারণম ধীরে ধীরে আজ গোষ্ঠ গোচারণের উদ্দেশ্যে যাত্রা করলেন। যাবট রাস্তার নিকটে তুঙ্গমণির মন্দিরে শ্রীমতী রাধারানী অপেক্ষাকৃত হয়ে বসেছিলেন। কৃষ্ণ ভাবিতে ভাবিতে, কৃষ্ণ ভাবিতে ভাবিতে শ্রীমতী রাধারানী অজ্ঞান হলেন। এই সুযোগে অনাদিরাদি গোবিন্দ তুঙ্গমণির মন্দিরে গিয়ে অঙ্গে যখন হস্তস্পর্শ করিলেন, একজন আর একজনকে দেখিলেন, আজি নয়নে নয়নে মিলন হলো,
নয়নে নয়নে মিলন হলো, নয়নে নয়নে মিলন হলো,
নয়নে মিলন হলো, নয়নে নয়নে মিলন হলো,
নয়নে নয়নে মিলন হলো।
একবার চাঁদে বদনে হরি বল বল, নয়নে নয়নে মিলন হইল।
চাঁদ বদনে হরি বল বলো, নয়নে নয়নে মিলন হলো, নয়নে হরি বল বলো,
বদনে হরি হরি বল,
বলো নয়নে নয়নে মিলন হলো,
নয়নে নয়নে মিলন হলো,
অগ নয়নে নয়নে মিলন হইল।
নয়নে নয়নে মিলন হলো।
সবাই চাঁদে বদনে একবার হরি বলে বলো, নয়নে নয়নে মিলন হইল।
নয়নে নয়নে মিলন হলো।
চাঁদ বদনে হরি বল বলো, নয়নে নয়নে মিলন হলো,
এক চাঁদ বদনে হরি বল বলো, নয়নে নয়নে মিলন হলো, নয়নে মিলন হলো।
নয়নে নয়নে মিলন হলো।
তোমাল বনে যমুনা পুলিনে যাইয়া চড়ায় দেনু বাজায় বেনু দাস গোবিন্দ লইয়া প্রাণের গোপাল আজি গোষ্ঠে গেল,
গোপালাজি গোষ্ঠে গেল,
গোপালাজি গোষ্ঠে গেল,
গোপাল আজি গোষ্ঠে গেল।
গোপালাজি গোষ্ঠে গেল।
সবাই প্রেমানন্দে হরি বলে বলো, গোপাল আজি গোষ্ঠে গেল।
প্রেমানন্দে হরি হরি বলো, গোপালাজি গোষ্ঠে গেল।
সবাই প্রেমানন্দে হরি বলে বলো, গোপাল আজি গোষ্ঠে গেল।
প্রেমানন্দে হরি বল বলো, গোপালাজি।
সবাই প্রেমানন্দে হরি বলে বলো,
গোপালাজি গুষ্টে গেল।
অগ প্রেমানন্দে হরি হরি বলো, গোপালাজি গোষ্ঠে গেল, গোপালাজি গোষ্ঠে গেল।
গোপালাজি গোষ্ঠে গেল।
ও
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম।
হরে রাম।